এই হচ্ছে আমাদের ছাতু আজকে বেনে রেডি। আর এতে দেওয়া আছে পেঁয়াজ, ঠিক আছে। তো আমাদের এই যে সোয়াবিন একদম কষা কষা হয়ে গেছে, তো আমরা তো ভাত দিয়ে খাবো। আলিসান এই যে এখান থেকে নাস্তা নিয়ে চলে এসেছে আমাদের নাস্তায়। আজকে আমাদের দেখতে পাচ্ছ যে এই হচ্ছে গোলাপ জামুন। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 11টার, আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা চলে এসেছি আকাশ ফিড, যেখানে আমাদের মুরগির খাবার লোড হয়। তো লোড করে এসে আমাদের গাড়ির নাম্বারও ভেতরে এন্ট্রি করিয়ে দিয়েছি। আর গাড়ি আমাদের এই বাইরেই আছে, একদম রাস্তায়, এই যে দেখতে পাচ্ছ রাস্তাতেই গাড়ি আছে। আর আকাশ ফিড এই যে এইটা, ঠিক আছে। আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল যে এটা হচ্ছে মেমারিতে আকাশ ফিড। মেমারিতে নয়, মেমারি থেকে হচ্ছে বাঁ দিকে ঢুকে মশাগ্রামে যে জিটি হাই রোড আছে, সে হাই রোডের ধারেই আছে এই আকাশ ফিড। আর এখান থেকেই আমাদের গাড়ি আজকে লোড হবে। তো লোড আমাদের বহরমপুর নাহলে মুর্শিদাবাদ, বহরমপুর আর নাহলে দুর্গাপুর, যে কোনো এক জায়গাকার হবে। দেখা যাক কোথাকার কি মাল দেয়, ঠিক আছে। আর গাড়ি লাগিয়ে দিয়েছি আমরা। আর এখানে আমাদের আজকে এই যে নাস্তাও নিয়ে চলে এসেছি আসার সময়, ছাতু, এটাই হচ্ছে আজকে আমাদের নাস্তা। আর এখানে পেঁয়াজও কেটে রাখা আছে, আর আলিশান বানাচ্ছে ছাতু। তো আজকে আমাদের ছাতুই হবে নাস্তা। আর রান্না হবে আজকে আমাদের গাড়িতে। রান্নার জন্য এই যে বাজারও নিয়ে চলে এসেছি। এতে আলু, টমেটো আর সোয়াবিন। আজকে আমাদের সোয়াবিন রান্না হবে না? হ্যাঁ, সোয়াবিন নিয়ে এসেছি। আর এই গুলছে আমাদের ছাতু, এটাই হবে আজকে আমাদের নাস্তা। আর আমাদের এই যে ছাতু গুলা হচ্ছে, ছাতু খেতে গরমে বেশ ভালোই লাগছে। সেদিন খেয়েছিলাম, দেখলাম বেশ ভালোই লাগলো, পেটটাও ভরে থাকছে আর আলিশানের মনটাও ভালো থাকছে বেশ ছাতু খেয়ে, বুঝলে তো। ওই জন্য আজকেও আমাদের ও বললো যে ছাতু খাবো, তো আসার সময় ছাতু নিয়ে চলে এলাম। এই হচ্ছে আমাদের ছাতু আজকে বেনে রেডি। আর এতে দেওয়া আছে পেঁয়াজ, ঠিক আছে, দিয়ে একবারে শরবতের মতো একবারে ভালোই বেনেছে, যেরকম বানে ছাতু শরবত সেরকমই বেনেছে। তো বন্ধুরা আমাদের গাড়ি ভেতরে নিয়ে চলে এসেছি, যেখানে আমাদের গাড়ি লোড হবে, ঠিক আছে। এখানে একটা গাড়ি লোড হচ্ছে, আর ওইখানে একটা গাড়ি লোড হচ্ছে, ঠিক আছে। ওই গাড়িগুলো লোড হয়ে যাবে। আর আমাদের পাশে আর একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এরপর মনে হচ্ছে আমাদের আছে নাকি ওই গাড়িটা লোড হলে আমাদের পর জানি না। তো দেখা যাক কখন কি লোড হয় আমাদের। আর আমাদের এই যে রান্না হবে যে আজকে সোয়াবিন, তার জন্য এই আলু কেটেছি, আর এখানে টমেটোরও কাটা আছে, আর এখানে পেঁয়াজও কেটে দিয়েছি, আর এইখানে সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছি, কারণ হচ্ছে রান্নার জন্য সোয়াবিনগুলো নরম করতে হয়, ওই জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে ওই যে আলিশান আজকে রান্না করবে, তার জন্য এই কড়াইয়ে দিয়ে দিল তেল। তো দেখা যাক সোয়াবিন রান্না কেমন করে। আর এই যে দিয়ে দিল পেঁয়াজ, প্রথমে আমাদের এই পেঁয়াজটাকে লাল করবে। আরে বাটিটা ধরেই উল্টে দে না। আর পেঁয়াজ এই যে লাল হয়ে গেছে, আর দিয়ে দিল এতে সোয়াবিনটা। সোয়াবিনটাও এর সাথে একটু ভাজবি, তাই তো? হ্যাঁ, ওর সাথে একটু ভাজা ভাজা করে নিবি, তাই তো?
সোয়াবিনটা ভাজবো একদম।
আর আমাদের এই যে সোয়াবিন ভাজা হয়ে গেছে, আর এবার এতে চলে গেল টমেটো। কেমন রান্না হবে জানি না, যা হবে ভালোই হবে। জিরে হলুদ লঙ্কা সব গুলেছিল, ওইটা এবার দিয়ে দিল। তো আমাদের এই যে সোয়াবিন একদম কষা কষা হয়ে গেছে, তো আমরা তো ভাত দিয়ে খাবো, তার জন্য এতে একটু এবার পানি দিয়ে দেবো যাতে একটু ঝোল ঝোল হয়ে যায়। তো বন্ধুরা আমাদের গাড়ি লোডিং পয়েন্টে লাগিয়ে দিয়েছি, রান্না করতে করতেই বললো যে আবার লোডিং পয়েন্টে লাগাও, তো আবার এই লোডিং পয়েন্টে লাগালাম। ওই জন্য আমাদের গ্যাস বন্ধ করতে হয়েছিল, গ্যাস সব বন্ধ করে সরিয়ে দিয়ে আবার গাড়িটাকে লাগিয়ে তারপরে দিয়ে আবার লোডিং পয়েন্টে লাগিয়ে দিয়ে আবার গ্যাস ফ্যাস সব আমাদের আবার জ্বালিয়ে শুরু করতে হলো। এইগুলো অসুবিধা হয়, এক জায়গায় দাঁড়িয়ে থেকে করা আবার বন্ধ করে আবার চালু করা, এগুলো অসুবিধা হয়। তো যাই হোক লোডিং পয়েন্টে লাগিয়ে দিয়েছি, এবার সব কখন লোড হবে সেটাই হচ্ছে কথা, কিছুক্ষণের মধ্যেই লোডিং করা শুরু হবে। আর এইদিকে গাড়িগুলো দেখো, এইদিকের গাড়িগুলো হচ্ছে সব ভুট্টার গাড়ি, ঠিক আছে। আমরা প্রতিবারই আসছি, যখনই আসছি দেখছি ভুট্টার গাড়ি সবসময় এখানে, মানে 12টা 13টা গাড়ি সবসময় লেগে আছে লোডিং, ঠিক আছে। লোড গাড়ি এগুলো দাঁড়িয়ে আছে, এরা আবার খালি করে আবার এদিক থেকে বালি নিয়ে যায়। যারা মালদা ওই সাইডে সব গাড়ি আছে, এরা সব এগুলো এসে খালি করে আবার বালিতে চলে যায়, বর্ধমান থেকে বালি লোড করে নিয়ে চলে যায়, ঠিক আছে। অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, এদিকেও গাড়ি দাঁড়িয়ে আছে, তারপর এই সাইডে আরো এইদিকে ডান দিকে আরো গাড়ি দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 2টো, আর আমাদের গাড়ি এখনো লোডিং এ লাগাইনি, লোডিং এ মানে পয়েন্টে লেগে আছে, কিন্তু ওদিকে লেবারগুলো একটা গাড়ি লোড হচ্ছে, তারপরে আমাদের গাড়ি লোড হবে। আর এইদিকে আলিশান আমাদের ভাত বাড়তেও শুরু করে দিয়েছে, কারণ খাওয়া দাওয়া করে নি, কখন লোড হবে না হবে কোনো ঠিক নেই। তো খেয়ে দিয়ে আমরা রেডি হয়ে যাই, তারপর হচ্ছে লোডিং করতে হবে, তারপর তিরপল বাঁধতে হবে, অনেক কাজ আছে, এখনো কিছুই হয়নি। তো ওই জন্য ভাবছি খেয়ে দিয়ে একটু রেস্টও হয়ে যাবে আমাদের, তো ওই জন্য ভাত বাড়তেও শুরু করে দিল আলিশান। আর এই হচ্ছে আমাদের সোয়াবিনের সবজি, যেটা আলিশান বানিয়েছে। তো চলো বন্ধুরা, এই যে আমাদের আজকে সোয়াবিনের তরকারি আর ভাত দেখতে পাচ্ছ, কিছু অন্য কোনো আইটেম নেই, এটাই আজকে আমাদের আইটেম। তো চলো খেয়ে দেখি আলিশান কেমন বানিয়েছে আজকে সোয়াবিনের তরকারি আর ভাত। ঠিকই আছে, খারাপ বানিয়ে যেরকম হয় সোয়াবিন আলু তরকারি সেরকমই আছে।
তো বন্ধুরা আমাদের এই আজকে লোডিং কমপ্লিট, আর এখন বাজছে হচ্ছে 4টে, আর আমাদের এখন এই লোডিং পুরো কমপ্লিট হলো। আর আলিশান উঠছে ওপরে তিরপল বাঁধতে। আর কালকে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, তো আজকেও আমাদের যে আমাদের গাড়িতে আগের দিন দেখেছিলে, অনেক দিন কদিন আগে আমাদের এই নতুন তিরপলটা কিনে রেখেছিলাম। তো আজকে আমাদের এই নতুন তিরপলটা বাঁধবো, মানে একটা ওপরে যেটা আছে ওটাও বাঁধবো আর এটাও বাঁধবো, কেন ওয়েদারে খারাপ আছে, আজকেও বৃষ্টি হতে পারে, দেখছো তাই দেখো মেঘ মেঘ হয়ে আছে। তো ঠিক আছে, আর তিরপলটা এই উপরে তুলবো, এটা করে বেঁধে এই দড়ি দিয়ে বাঁধবো, বেঁধে দিয়ে ওপরে তুলবো। তো চলো তাহলে তিরপলটা বেঁধে ফেলি। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে তিরপলটা বাঁধা দেখাও, কিন্তু কি করে দেখাবো বলো, আমাদের মানে এখানে ক্যামেরা ধরার ফোন ধরার কেউ নেই, একজন ওপরে থাকে একজন নিচে বাঁধাবাঁধি করে, ওই জন্য দেখাতে পারছি না ভাই, নাহলে তোমাকে অবশ্যই দেখাতাম। আর ওই ওপরেও দাঁড়িয়ে আছে, লে তিরপলটা ফেল। তো বন্ধুরা আমাদের এই যে তিরপল বাঁধা দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট, ওপরে খালি নতুন তিরপলটা দিয়ে দিয়েছি, যেহেতু বৃষ্টির সময় এসে গেছে, তো ওপরে আমাদের মানে ফুটো ফাটা থাকলে জলটা আর কি ঢুকবে না ভেতরে, সেই জন্য ওপরে একদম ফ্রেশ নতুন তিরপল দিয়ে দিয়েছি। আর কোনো রকম আমাদের বাঁধা হয়ে গেছে, ঠিক আছে। আর তিরপল বাঁধা হচ্ছে দেখো এইটা দেখতে পাচ্ছ কত সুন্দর বেঁধেছে দেখো, মানে একদম এখান থেকে বেঁধে যদি কাশ্মীরও চলে যায় না তো দড়ি কোনো ঢিলা হবে না, একবারে এত সুন্দর তিরপল বেঁধেছে দেখছো, ঠিক আছে, কত সুন্দর বেঁধেছে দেখো, ঠিক আছে। মেন কথা হচ্ছে আমরা তো আর কি তিরপল বাঁধার তো এক্সপার্ট নয়, আমরা শুরু থেকে তো পাথর বালি গাড়ি চালাই, ওই জন্য আমাদের তিরপল বাঁধা অতটা এক্সপার্ট নয়। বাকি আস্তে আস্তে আমাদের হয়ে যাবে, যেরকম আমরা বাঁধতে থাকছি আস্তে আস্তে আমাদের হয়ে যাবে এরকম বাঁধা। আর এই গাড়িগুলো এসব শুরু থেকে এরা ট্রান্সপোর্টে চলে, ড্রাইভার খালাসি যারা আছে শুরু থেকেই এরা এক্সপার্ট তিরপল বাঁধায়, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো চলো তাহলে এবার কাঁটা করব, লোক ডাকি, কাঁটা করব, কাঁটা করে তারপর আবার এখান থেকে বেরোবো, ঠিক।
বন্ধুরা আমাদের গাড়ি ফাড়ি সব লোড হয়ে গেছে, তিরপল সব বেঁধে নিয়েছি ভালোভাবে। এই যে চালানো পেয়ে গেছি, ডিব্বাটাতে রেখেছি, দিয়ে এখান থেকে বেরিয়ে গেছি। ঠিক আছে তো বন্ধুরা, চলো যাই।
তো সব তো রেডি হয়ে গেল, আমরা বেরিয়েও গেলাম। আর ব্যাপার হচ্ছে যে আমাদের যে মালটা বলেছিলাম দুর্গাপুর নইলে বহরমপুর হবে, তো আমাদের মালটা আজকেও বহরমপুরই হয়েছে, ঠিক আছে, যেখানে আমরা যাই ওখানেই হয়েছে। আর ওয়েদার আজকে দেখতে পাচ্ছ, ওয়েদার মানে আজকে খুব খারাপ ওয়েদার আছে, ওই জন্যই মানে ডবল তিরপল দিলাম। এই মুরগির দানা যদি ভিজে যায়, ভিজে গেলে মানে এমন টাইপের হয়ে যায় না তোমাদের কি বলবো, মানে এমন টাইপের হয়ে যায় কিছু বলার নেই, ওই জন্য একটু পানি পেলে ওইরকম হয়ে যায়, ওই জন্য আজকে ডবল তিরপল দিয়ে বেঁধে নিয়েছি। তো চলো দেখি চলতে থাকি, আর আগে গিয়ে কোথাও চা পানি খাবো দেখি। আর এখন বাজছে হচ্ছে 6টা, আর আমরা এখন বেরোলাম এই ফ্যাক্টরি থেকে, ঠিক আছে। তো কখন কি পৌঁছায়, মিনিমাম যা সন্ধে বাজার আছে রাস্তাঘাটে এখন জামে জামে যেতে হবে, যতক্ষণ না আমরা 34 নম্বর কৃষ্ণনগর পার হচ্ছি ততক্ষণ না পুরোটাই মানে জাম থাকে, পুরোটাই সিঙ্গেল রোড তো পুরোটাই মানে ট্রাফিকের সন্ধ্যের টাইম ভিড় থাকে। তো চলো।
তো বন্ধুরা এখন আছি হচ্ছে আমরা বুলবুলি তলা, আর এখন বাজছে হচ্ছে 7টা, আর এখন আমরা এখানে পৌঁছালাম। আর আলিশান এই যে এখান থেকে নাস্তা নিয়ে চলে এসেছে। আমাদের নাস্তায় আজকে আমাদের দেখতে পাচ্ছ যে এই হচ্ছে গোলাপ জামুন, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এই ওর আলিশানেরও গোলাপ জামুন, ঠিক আছে, গোলাপ জামুন আছে। আর সাথে আছে হচ্ছে এই যে সিঙ্গারা, ঠিক আছে। মানে দেখো খুবই ছোট ছোট সিঙ্গারা, এই যে দেখতে পাচ্ছ, একেবারে অনেকগুলো নিয়ে চলে এসেছে। ছখানা সিঙ্গারা, ছখানা গোলাপ জামুন আলিশান নিয়ে চলে এসছে। আর এখানে দাম খুব কম নাকি ভাই সিঙ্গারার?
হ্যাঁ দাম তো কম আছে।
প্রচুর দাম কম নাকি?
হ্যাঁ প্রচুর, আর কি থাকবে।
আর একটা কথা হচ্ছে, আজকে ওর দেখো কি হয়েছে হাতে,
না না কিছু হয়নি, থাক।
আজকে আবার ওর হাত কেটে গেছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ অনেকটা হাতটা কেটে গেছে। টায়ার কি করতে গিয়ে হাতটা কাটলো?
বাতাটা ইয়ে করতে, বাতাটা খুলতে গিয়ে।
বাতাল খুলতে গিয়ে না? হ্যাঁ, বাতাটা খুলতে গিয়ে অনেকটা হাত কেটে যাচ্ছে। মানে এক রোড ডেলি কা ডেলি কোথাও না কিছু কাটছে, তো কিছু করার নেই, কেরিয়ার বানাতে গেলে এরকম কাটতেই পারে ছোটখাটো।
হ্যাঁ কেরিয়ার বানাতে এসছে, ও কাটলো, তো সিরিয়াসলি নেবে না।
হ্যাঁ, তো চলো তাহলে নাস্তাটা করি, দেখি কেমন সিঙ্গারা বুলবুলি তলা। মানে ছোট যেহেতু সাইজ ওই জন্যই দামটা কম, ঠিক আছে। আজকে ঠান্ডার ওয়েদার বলে এসব নাস্তা নিয়ে আনলো, নয় আমরা এসব খুব কমই খাই। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 10:30, আর এখন আছি আমরা বেলডাঙ্গার কাছাকাছি আছি। আর এখন জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমাদের গাড়িতে ওয়াইপার মেশিনও নেই, ওয়াইপার মেশিনও খারাপ হয়ে পড়ে আছে, ওয়াইপার মেশিনও লাগানো হয়নি। সেই কারণে মানে কাঁচটাকে আমি পরিষ্কারও করতে পারছি না, এত মানে অসুবিধা হচ্ছে, কি বলবো। আর এদিকে আলিশান ঘুমোচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। সারাদিন খাটাখাটনি হয়েছে, ওই জন্য ঘুমিয়ে গেছে। তো আর ওয়াইপার আমাদের এই যে দেখতে পাচ্ছ, ওয়াইপারের জায়গায় আমি পাখা লাগিয়ে রেখেছি, যেহেতু ওয়াইপার নেই ওই জন্য পাখাটাকে লাগিয়ে দিয়েছি এখানে। এবার ওয়াইপার লাগাতে হবে, কেন তো বৃষ্টির সময় চলে এসছে।
ওয়াইপার এবার গাড়িতে লাগাতে হবে। তো বন্ধুরা এখন বাজছে রাত 12টা, আর আমরা এখন এসে পৌঁছালাম বহরমপুর, যেখানে আমাদের গাড়ি খালি হয় সেখানে চলে এলাম। আর পানি বিশাল জোর বৃষ্টি হচ্ছে, দেখো পানি আর বৃষ্টি হচ্ছে, দেখো খালি, মানে প্রচুর জোর বৃষ্টি হচ্ছে এখানে, ঠিক আছে, প্রচুর জোর। আর আমাদের গাড়িতে মেন কথা হচ্ছে ওয়াইপার নেই, মানে খুবই অসুবিধা হলো এটুকু আসতে। বেলডাঙ্গা থেকে পানি পেয়েছি, পুরোটাই পানিতে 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 একবারে এই অবধি এসে পৌঁছালাম, ঠিক আছে। ওয়াইপার আমাদের এবার লাগাতে হবে, কিছু করার নেই, কারণ এই পাখাটা খুলে এবার এখানে ওয়াইপার লাগাতে হবে। ওয়াইপার খুলে গেছে, এখানে গাড়িতে রাখা আছে, ওটা মিস্ত্রিকে দিয়ে ঠিক করলেই তাহলে আমাদের ওয়াইপার লেগে যাবে। আর পানি প্রচুর জোর হচ্ছে, দেখতে পাচ্ছ, মানে বহুত জোর পানি হচ্ছে। আর এইখানটায় কোথাও লিকেজ আছে, সেই কারণে এইখানেও পানি পড়ছে, এই যে মিটারের এখানে। আর প্রচুর জোর পানি পড়ছে, প্রচুর প্রচুর, ঠিক আছে, এই দেখতে পাচ্ছ প্রচুর জোর পানি পড়ছে। আর এই পানিতে আমাদের এই আলিশান এখন ভাত বাড়তে শুরু করছে, ঠিক আছে। আর এই আমাদের এই সোয়াবিন তরকারি দুপুরের ওটাই আছে। আর পানিতে একটা টেনশন লাগছে যে আমাদের তিরপলটা এখন কি হবে জানি না, কারণ হচ্ছে বেঁধেছি আমরা ভালো করে, কিন্তু তিরপলের সাইড গুলো একটু একটা ছিঁড়া ফুটো আছে, এখন ওইটা দিয়ে পানি ঢুকবে কিনা এখন বলতে পারছি না, দেখা কি হবে সেটাও জানি না। ভালো করেই আমরা বেঁধেছি, ফ্রেশ করে ডবল তিরপল দিয়েছি, যেহেতু জানি আজকে পানি হবে, ওয়েদার দেখে দেখেছি যে আজকে হ্যাঁ পানি হবে, মেঘ দেখে বোঝা যাচ্ছে। তো ওই জন্য আজকে আমরা অন্যদিন সিঙ্গেল তিরপল বাঁধিয়ে আজকে ডবল তিরপল করেছি। এবার তাও যদি কোথাও পানি ঢুকে যায় সেটা এখন কিছু বলা যাচ্ছে না, সকাল হোক তিরপল খুলবো তবেই বুঝতে পারবো, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।